যুবকরা তোমরা বেশি বেশি ফেসবুকে মেয়েদেরকে ধর্ম শিখাও, কেমন? আরে কি বলো, পাগল লাগে? ফজরে জাগাবা না ওদেরকে? কারা কারা মেয়েদেরকে ফজরে জাগায় ভালো কাজটা করো, হাত তোলো। মেয়েটা খুব ভালো হুজুর, খুব ভালো। বললাম কিভাবে? হুজুর বিশ্বাস করেন কারোর সাথে কথা বলে না। আমি বললাম, তুমি কি হিজড়া? কারোর মধ্যে কি তুমি পড়ো না? তুমি ওর আব্বা, ওর খালু, সরি ওর তুমি মামা, ওর তুমি চাচা, ওর তুমি ভাতিজা, ভাইগনা? না হুজুর না। তো কারোর সাথে কথা বলো না, তুমি কে? তুমি কি ওই কারোর মধ্যে না? যাই দেখো আরেকটা সীমা আরেকজনের সাথে কথা বলে, ওইখানে তুমি কার? ওই ছেলে যখন বলে কার সাথে কথা বলে না, কারটা তুমি থাকো। মেয়ে বলে যে এই ছেলেটা খুব ভালো, ওকে বিয়ে করতে বলে ঠিক হইতো। তো কি হয়েছে? হুজুর আমার আব্বা আম্মা আমার বিয়ে ঠিক করেছে, আমার বাপ মা ধর্ম বোঝে না, আমি চাই দিনদার ছেলের সাথে বিয়ে ঠিক করতে, ওরা ধর্ম বোঝে না, আমার বিয়ে একটা ছেলের সাথে ঠিক করছে, দাঁড়িয়ে নাই। বললাম যে তো দিনদার আপনার পছন্দ কেউ আছে? বলে যে আমি এমনি কথা হয় না, একটা ছেলের সাথে মেসেঞ্জারে মেসেজ টেসেজ করি, ওই ছেলেটা খুব ভালো। মনে রাখবা বোন আমার, যে ছেলেটা বুঝে গেছো তুমি ভালো, ওই ছেলের ভালো না। কারণ একটু বুঝতে পারছো যে সে ভালো, তার মানে এতটা ঘনিষ্ঠ হইতে পারছো, তোমার সাথে সে এতটা ক্লোজে আসছে যে তুমি বুঝতে পারছো সে ভালো, ও ভালো। ছোট ভাই আমার, যে মেয়েটার সাথে তোমার পরিচয় হয়ে গেছে বিয়ের আগে, এবং তুমি গভীরভাবে বুঝতে পারছো মেয়েটা ভালো, এটা ভালো না, কারণ তুমি এতটুকু অবজার্ভ করতে পারছো, সে তোমার এতটুকু অবজার্ভের সুযোগ দিছে যে তুমি বুঝতে পারছো সে ভালো, সে ভালো না। সে মেয়েকেও বলতে চাই, বোনকেও বলতে চাই, যে ছেলে তোমাকে সুযোগ দিছে বুঝার যে আমি ভালো, আর তোমাকে অবজার্ভ করার সুযোগ দিছে, ওই ছেলে ভালো না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এখানে কি কেউ রাজি হবে ন্যাংটা হওয়ার জন্য? বলতে হুজুর আপনি ন্যাংটা করতে চাচ্ছেন কেন? আরে না রে পাগলা, ন্যাংটা করতে চাচ্ছি না। আচ্ছা ন্যাংটা হওয়া কি হারাম তারপরে শরম, নাকি আগে শরম পরে হারাম? আগে হারাম না শরম? এটা হারাম, এজন্যই তো শরম, ঠিক না? তো চায়ের দোকানে যে গান বাজে এটা কি হারাম না? এটা তো শরম লাগে না কারো। তার মানে হারাম, হারামের শরম সবার লাগে না, সব কাজে লাগে না। একই লোক সিগারেট খায় হারাম, শরম লাগে না, ন্যাংটা হতে পারবে। একই লোক শুকর খায় না হারাম, কিন্তু ঘুষ খায়। অথচ শুকর যে আল্লাহ হারাম করেছে, ঘুষ সেই আল্লাহ হারাম করেছে। তার মানে মানুষের কাছে হারাম হালালের মানদণ্ড পরিবর্তন হয়ে যাচ্ছে। যদি কোনো কাজ 10 জনে করে তাহলে আর এটা হারাম হলেও শরম নাই, যদি কোনো কাজ 10 জনে না করে তাহলে এটা হারাম না হলেও শরম। যেমন শ্বশুর বাড়িতে যাচ্ছে খালি হাতে কেমনে যায়, যা বেড়া শরম। আর এটা কি গুনাহ আছে? শ্বশুর বাড়িতে খালি হাতে কেমনে যায়, যা বেড়া শরম, এটা কি গুনাহ আছে? তাহলে যেই কাজ 10 জনে শরম বলে ওরে, ওটা হারাম না হলেও ওর শরম লাগে, আর যেই কাজ ওর সামনে 10 জনে করে ওটা হারাম হলেও ওর শরম লাগে না।
আচ্ছা, কোন একটা মেয়ে যদি এখানে না আসে, এটা হালাল না হারাম হবে? দেখা জায়েজ হবে না গুনাহ হবে? টেলিভিশনে যে মেয়ে না আসে ওটা হারাম না হালাল? দেখা জায়েজ না গুনাহ? একই তো জিনিস। তার মানে হারামের মানদণ্ড চলে গেছে ভিন্ন জায়গায়। জানা ব্যভিচার এখন মুরব্বীরা বেশি আগায় আছে, মুরব্বীরা বেশি আগায় আছে। এখন কেউ বলতে পারে যে হুজুর জোয়ান তো সবকিছুই মুরব্বীদের দোষ দেয়, যুবকদের দোষ দেয় না। আর এই দেশের মুরব্বীগুলো যারা বেশিরভাগ যারা বিচার আচার করে, তারা যে কত বড় জেনাবাজ। তোমার গ্রামের মুরব্বী ভালো, আমার গ্রামের একটা ভালো না। তোমারে কইতাছি না, আমারে কইতাছি না, আমারে। আহ, কি করুণ কথা। দেখা যায় একজন পুরুষ বেকার, পা কাটা, পা পচে যাচ্ছে, এলাকার মোড়লের কাছে সাহায্যের জন্য যায়, বিচার আচার করে সাহায্যের জন্য যায়, ওর ডাক্তার ডাক্তার চেনে ফোন টোন করে। দেখা যায় যে যে লোকটার পা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, ওর বউয়ের সাথে সে অপকর্ম শুরু করে। এই হলো মুরব্বী। যেই সমাজের বাপ মনে করে ছেলের সামনে সিগারেট খাওয়া বেয়াদবি না, ছেলে বাপের সামনে খাওয়া বেয়াদবি, এই সমাজের আদব মানে আদবের যে সেটিং আছে এটা কঠিন। মোবাইল নষ্ট হলে ফরম্যাট দিলে আবার আগের জায়গায় আসে, ল্যাপটপ নষ্ট হলে ফরম্যাট দিলে আগের জায়গায় আসে। এই সমাজের কোনো ফরম্যাট দিয়েও ডিফল্টে নিয়ে আসা যাবে না। কারণ যেই সমাজে ভালো মন্দের মানদণ্ড দুই রকম, একটা পোলার জন্য একটা বাবার জন্য। যুবক চাই ধর্ম হোক তার মতো। যুবক বলে ইসলামের আমার খুব ভালো লাগে একটা অংশ, বললাম কোনটা? ওই যে অল্প বয়সে বিয়ে করার কথা বলে ইসলামে। এক বিবাহিত পুরুষ বলে ইসলামের বিয়ের বিষয়টা আমার খুব দারুণ লাগে, বললাম কোনটা? বলে যে এই যে একের বেশি বিয়ে করতে বলে। বাপ হলে ওর ভালো লাগে। গরিব লোক বলে ইসলামের এটাই তো আমার সুন্দর লাগে, কোনটা? আল্লাহ যাকাত ফরজ করেছে, সাদাকা দেওয়াতে উৎসাহিত করেছে, অনেক বড় পুরস্কার রেখেছে, কিন্তু এই গরিবেরই নামাজ পড়ার ধর্মটা ভালো লাগে না। যাকাত পাওয়ার ধর্ম ভালো লাগে গরিবের, সাদাকা পাওয়ার ধর্ম ভালো লাগে গরিবের, নামাজ পড়ার ধর্ম ভালো লাগে না গরিবের। বড় লোক বলে এটাই তো আমার ইসলামের ভালো লাগে, কোনটা? আল্লাহ বলেছে যে মসজিদ বানাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আল্লাহর জন্য মসজিদ বানালো তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানাবে। আমি মসজিদের সভাপতি, মসজিদ বানাইছি, এটা ওর ভালো লাগে, কিন্তু নামাজ না পড়লে যে ওর জান্নাত নাই, এটা ওর ভালো লাগে না। ধর্ম যার যতটুকু তার পক্ষে আসে অতটুকুই তার ভালো লাগে, বাকিটুকু তার ভালো লাগে না। যুবকের ভূমিকা বলবো কি এখানে? আল্লাহ তাআলা বলছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে দিন আমার রব হারাম করেছে অশ্লীলতা প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যা। এই টেলিভিশনে তাহলে এগুলো কি গোপনে গোপনে অশ্লীলতা নাকি প্রকাশ্যে? এই গ্রামে কি মুসলমান নাই, সর্দার মাতবর নাই, হুজুর নাই? তাহলে প্রকাশ্যে কিভাবে অশ্লীলতা হয়? আপনি মনে করেন শুধু ছেলে আর মেয়ে এই সুপারি বাগানে রাস্তার পাশে বিয়ে বাড়িতে ছাদের উপরে দেখা করে ওইটা অশ্লীলতা না? আপনি চায়ের দোকানে বসে বসে ল্যাংটা নাচ দেখেন, এগুলো অশ্লীলতা না? আল্লাহ আপনাকে এবং আমাকে উভয়কে হেফাজত করুক। দেখুন ভাইরা আমার, যদি আমি এখন বলি যে 20 জন সাহাবীর নাম পারে, আচ্ছা দাও 10 জন সাহাবীর নাম পারে, এরকম যুবকরা এদিকে আসো, কয়জন আসতে পারবে? আপনি বলবেন যে এইগুলোই কি আপনার ওয়াজ? আরে ভাই, ধর্ম জান কিভাবে তাহলে?
এই পাঁচজন ফুটবলের নাম বলো তো তুমি। আর তুমি তুমি হ্যাঁ জার্সি তুমি, আরে বলো না, আরে বলো না, এই ওদিকে ক্যামেরা করে না করে দিলাম, তুমি ক্যামেরায় আসো, তোমার প্রবলেম, পোলাপান তোমার বিক্রি করে দেবে, ন্যাংটা অ্যাডভার্টাইজ দিয়ে তোমাকে বিক্রি করে টাকা কামাবে, বলছে I am a freelancer. যারা বুঝছে তারা ঠিক করছে, বাকিরা বোঝে না। তুমি বলো ভাই, তুমি বলো, ও তো বেচারা নার্ভাস হয়ে গেছে, ভয় পাও নাকি? তাকবীর তাকবীর বলো, পাঁচজন ক্রিকেটার ফুটবলার নাম বলো পাঁচজন, আমি বুঝি নাই, বলো না। রোনাল্ডো রিভাল্ডো কি কি আছে বলো না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ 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 পাচ্ছে না, আরো বলো, আরো দুইটা পারবো তুমি, চাইতে পারবো। হ্যাঁ তারপরে, তার মানে একটা ছেলে ফুটবল খেলা দেখে ফুটবল প্লেয়ারের নাম জানে, রাইট? জানে কিনা? একটা ছেলে সিনেমা দেখে, ও সিনেমার নায়ক নায়িকার নাম জানে কিনা? তাহলে একটা ছেলে যদি কোরআন হাদিস জানে, তাহলে সে সাহাবী আর নবীর নাম জানবে কিনা? সাহাবী এবং নবীর নাম ছাড়া কি কোরআন হাদিস হয়? আলাইহিমুস সালাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তো আমি একজনকে প্রশ্ন করলাম, বলো যে সে এক পীরের মুরিদ, বুঝছো? তাই আমি বললাম যে কতদিন? বলো যে 34 বছর পীরের মুরিদ, মুরব্বী মানুষ। তো আমি আর কিছু বলতে চাই না, আমি এত ঝগড়া করি না কারোর সাথে। তাই বললাম যে জ্যাঠা মাশাআল্লাহ অনেকদিন থেকে তো যান, কি শিখলেন? বলে যে না, ওনার পীর অনেক ভালো, অনেক ভালো, সবসময় ভালো কথা বলে। তাই বললাম যে কাকা 34 বছর থেকে পীরের দরবারে যান, ওখানে পীর কি দিন শিখায়? কয় হ্যাঁ দিন শিখায়। আমি বললাম আল্লাহ নবীর পাশ্চাত্য, ও আসলে এই প্রশ্নটা কোথেকে আসছে বুঝছেন? আমার ওই 2015 সালে এই ঘটনার পর থেকে আর কি মাঝে মধ্যে আমি এটা বলি, তো ওটা আমার কেউ শিখাই দেয় না। হঠাৎ করে ওনাকে বললাম যে কাকা 5-6 জন সাহাবীর নাম বলেন তো দেখি, তো উনি বলতে পারেন নাই। মানে আমি ওনাকে বলতে চাইছি যে আপনার পীর নিয়ে আমি কিছু বলবো না, তবে আপনি যে দিন শিখেন না এটা সঠিক, আপনি কি শিখেন এটা আপনি জানেন, তবে দিন শেখেন না। বললো যে কিভাবে? আমি বললাম যে 5 জন নবীর নাম বলেন না। উনি 5 জন নবীর মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তো অবশ্যই জানবে, ইব্রাহিম আলাইহিস সালামের নাম জানবে, আদম আলাইহিস সালামের নাম, এগুলো তো সহজ। মুসা আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ, ওনার অনেক ইতিহাস আমাদের ওয়াজ মাহফিলে আসে। ঈসা ইবনে মারিয়াম, ওনার অনেক ইতিহাস আমাদের ওয়াজ মাহফিলে আসে, ঠিক না? অন্যান্য নবীদের ইউসুফ আলাইহিস সালামের প্রচুর স্টোরিজ আমাদের ওয়াজ মাহফিলগুলোতে আসে। তো আমি বলছি উনি তো পারবে, তো যে উনি হয়তো পারতো, কিন্তু উনি বলতে পারেন নাই তখন, হয়তো উনি পারে কিন্তু হয়তো উনি ম্যাচ করতে মিলে আনতে পারে না। তাই বললাম যে 5-7 জন সাহাবীর নাম। তো উনি বলে যে আমাদের এলাকায় বলে যে তুই এত কথা জিজ্ঞেস কিনলে কিতা কবি এটা কও। আমাকে এভাবে বললো যে এত কথা কিনলে তুই কিতা কইতিস সেটা কও। তা বললাম যে না জেঠা, আমি বলতে চাচ্ছিলাম যে আপনি যদি মানে ইসলাম শিখতেন, ইসলাম তো সাহাবি ছাড়া হবে না, সাহাবি থেকে রাসূল পর্যন্ত যাবে, রাসূল থেকে আল্লাহ পর্যন্ত যাবে, ইসলাম তো এরকম। তো আজকে আমরা সবাই বলি যে আমরা কি, আমরা দিন শিখি, আমরা ওয়াজ মাহফিল এসে অনেক কিছু শিখি, কিন্তু আমাদের মধ্যে আমরা অনেকেই সাহাবীদের নাম জানি না, নবী রাসূলদের নাম জানি না আলাইহিমুস সালাম আজমাইন। দেখুন দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছে আপনারা অশ্লীলতার দিকে যায়েন না। যারা যুবক আছেন, আমি আসলে আপনাদেরকে ওয়াজ করতে একটু কনফিউজ থাকি, কারণ আমি আপনাকে বলবো সুদ খাইয়েন না, আপনি নামাজ পড়েন না, লাভ নাই বইলা। আমি আপনাকে বলবো যে বাপ্পার সাথে ভালো ব্যবহার করেন, আপনি নামাজ পড়েন না, লাভ নাই বইলা। আমার কাছে পৃথিবীতে আপনি যদি বলেন যে জামশেদ ভাই আপনার কাছে পৃথিবীতে কোন ওয়াজ সবচেয়ে ভালো লাগে, ওয়াল্লাহি কাসামা বিল্লাহি তাআলা, আমি আল্লাহ শপথ করে বলছি আমার কাছে নামাজের চাইতে প্রিয় ওয়াজ আর নাই।
আমি মাঝে মধ্যে ছোট মাথায় চিন্তা করি, যদি এদেশের সব হুজুর এক সিজনে শুধু নামাজ নিয়ে ওয়াজ করে, আগামী 50 বছর, যেহেতু সিজনাল ওয়াজ, এটা তো মনে করেন যে মৌসুমি ওয়াজ, এদেশের দিন প্রচার হয় কি, এদেশের মুসলমান দিন প্রচার আল্লাহ তাআলা ফরজ করছে প্রতিদিন দিন প্রচার, দিন শিখা, আর এদেশের মানুষ করছে শীতকালে ফরজ। তো এখানে সবকিছু পরিবর্তিত, এই দেশের মাটিতে কোনো কিছু মানে ঠিকঠাক নাই। আমিও নিজেও ঠিকঠাক নাই কিন্তু, কারণ আমিও এদেশের মানুষ। প্রতিদিন কোরআন পড়বে মানুষ, কোরআন শিখবে মানুষ, কিন্তু মানুষ শীতকালে কোরআন শেখে, তাও শেখে না। এখন এসে মানে এই গল্প গুজব হ্যান ত্যান এগুলো বকে ছবি বলে, বুঝছেন তো? আমি চিন্তা করতাম যদি 50 বছর হুজুররা যদি শুধু তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, যদি এটার ওয়াজ করে আর সালাতের ওয়াজ করে, তাও যে ড্যামারেজ আসছে কিচ্ছা কাহিনী বইলা 50 বছর লেগে যাবে আগামী প্রজন্মকে বুঝাইতে যে নামাজ কত গুরুত্বপূর্ণ, বুঝছেন? আমার কাছে এটা মনে হয় আর কি। তো এই জন্য আমি যুবকদেরকে বলবো যে তোমরা প্রথমে সবার আগে নামাজটা পড়ো। নামাজ কয় রাকাত ফরজ? কয় রাকাত ফরজ? যদি কোনো মানুষ 17 রাকাত নামাজ না পড়ে তাহলে কি সে গুনাহ করলো না কুফরি করলো? আমি ফতোয়া দিছি, আমি ফতোয়া দিছি। যদি কোনো মানুষ নামাজ না পড়ে সে কি মুশরিক না গুনাহগার? যদি কোনো মানুষ নামাজ না পড়ে সে কি মুশরিক না গুনাহগার? হ্যাঁ, একটা হাদিসে আসছে যে নামাজ ত্যাগ করলো ফাকাদে আশরাকা, সে শিরিক করলো। তোমরা মনে করো মূর্তি বানায় খালি ওটার মধ্যে সিজদা দিলে শিরিক হয়। দেখো আমি ফতোয়া দিতে পারবো না, আমি কাউকে মুশরিক বলতে পারবো না, ওই হাদিস আমারও বুঝে আসে। আমি বড় বড় আলেম ওলামারা জিজ্ঞেস করছি, ওরা বলে যে না এইভাবে না, এইভাবে ডিরেক্ট না, তবে নিয়মিত ছেড়ে দিলে, জেনে শুনে ছেড়ে দিলে। নামাজ পড়া ফরজ কে কে জানে? হাত তোলো তো। জানো সবাই? হ্যাঁ, কি কয়? ও আল্লাহ, নামাজ পড়া কি সবাই জানে? হ্যাঁ। এবারে শেখে যে বলছে যদি জেনে শুনে ছাড়ে তাইলে হিসাব আলাদা, না জেনে ছাড়লে হিসাব আলাদা। ইয়া শেখ, এদেরকে দেখেন এরা সবাই জেনে শুনে ছাড়ে। এদের ফতোয়া ভিন্ন হবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। দিনী ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বেন একটু হাত তোলেন তো। জামশেদ মজুমদার বলছে এই জন্য নাকি আল্লাহ বলছে নামাজ এই জন্য পড়বেন, এই ওয়াজে শুনছেন তাই নাকি আল্লাহ ফরজ করছে? নামাজ এই জন্য পড়বেন কারণ এটা খুব ভালো কাজ নাকি এটা ছাড়া মুসলমান থাকা যায় না? বসেন বসেন। আচ্ছা, আপনি আমার বাড়িতে আসছেন, আপনাকে আমি ডাইল ভাত খাওয়াইলাম, এটা কি অস্বাভাবিক খানা নাকি স্বাভাবিক খানা? আপনার খিদে লাগছে, আপনি খাইছেন, এটা স্বাভাবিক না অস্বাভাবিক? এই দেশে কিছু মানুষ মনে করেন নামাজ পড়ি আমি অনেক ভালো মানুষ, এটা তো তোমার বেসিক নিয়া, এটা ছাড়া কি মুসলমান থাকে নাকি মানুষ? না, এখন বলবে যে আমি মনে বলছি নামাজ পড়া ভালো না। না না না, আমি তোমাকে বলছি এত খুশি হওয়ার কিছু নাই। নামাজ পড়া তো এটা যে কি, এটা তো যে মানে যে অ্যাটেন্ডেন্স কি, একজন মানুষ মুসলমানের এটার অ্যাটেন্ডেন্স কি?
একজন মানুষ মুসলমান, এটার অ্যাটেন্ডেন্স কি? একজন মানুষ মুসলমান, এটার হাজিরা কি? একজন মানুষ মুসলমান, এটার হাজিরা কি? তাহলে যে লোক নামাজ পড়লো, সে হাজিরা দিল, তার ডিউটি করলো, সে যে ইসলামে ভর্তি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু বলে, সে যে বললো আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বান্দা এবং রাসূল, সে ভর্তি হয়েছে কিনা ইসলামে? ইসলামে ভর্তি হয়েছে কিনা? এখন তার ক্লাস, ডেইলি ক্লাস হচ্ছে সে নামাজে আসা মানে অ্যাটেন্ডেন্স দিয়ে যাওয়া যে হ্যাঁ লাব্বাইক, আমি যে সাক্ষী দিয়েছি আল্লাহ ছাড়া মাবুদ নাই, এটা আমি আজকে হাজিরা দিয়েছি। যেই লোকটা নামাজে হাজিরা দেয় নাই, ওই যে সে বলছে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী আল্লাহর রাসূল ও বান্দা, সে ওই সাক্ষীর বাস্তবায়ন করলো না, সে ওই সাক্ষীর কি করলো না? একটা লোক যদি কোনো কোম্পানিতে চাকরি নেয় আর যদি সে কোম্পানিতে ডিউটিতে না যায়, তার কি বেতন হবে? একদিন গেল না, দুই দিন গেল না, 5 দিন গেল না, তার কি বেতন হবে? চাকরি থাকবে? সামান্য একটা জিনিস, যদি একটা মানুষ একটা কোম্পানিতে চাকরিতে যাওয়ার পরে যদি রেগুলার চাকরিতে ডিউটি মিস করে, তার তো বেতন হবে না, হবে না, তার চাকরি পর্যন্ত চলে যাবে। তাহলে একজন মানুষ যখন সাক্ষী দিয়ে ইসলামে আসে যে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আর যখন ওই আল্লাহ সালাতকে ফরজ করে, অনিবার্য করে, দিনে 5 বার করে, সে যদি এটা থেকে বিরত থাকে, তাহলে তার কিভাবে ইমান থাকে? একটা কোম্পানি যদি চাকরি না থাকে, মানুষের ইমান কিভাবে থাকে ওই কোম্পানির? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। গান বাজনা অশ্লীলতার মধ্যে পড়ে, নাচ নাটক সিনেমা, এগুলা আমরা এগুলো বেশি বেশি দেখবো। আজকে থেকে প্রতিজ্ঞা করলাম ডেলি আর 3 ঘন্টা বাড়ায় সিনেমা নাটক দেখাবো নাকি? আরে কি হয়েছে, আমরা শেষ নবীর উম্মত, জান্নাত তোমাদের আছে, কি বলো? আমরা শেষ নবীর উম্মত না? আমাদের জান্নাত আছে না? যা খুশি তা করি। সামান্য একটা বাপ বাপের কথা মতো বিয়ে করে না, কয়ে তুই আমার পোলা না যাবাক, বুঝি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো আমরা চলবো না, আর তিনি বুঝি আমাদেরকে উম্মত হিসেবে স্বীকৃতি দিবে, এটা হবে? আল্লাহ তাআলা কি হারাম করেছে? অশ্লীলতা। কি? প্রকাশ্যে এবং প্রকাশ্যে এবং আল্লাহ তাআলা আমাদের প্রকাশ্য অপরাধকে ক্ষমা করুন এবং গোপন অপরাধকে ক্ষমা করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।